বহু সংখ্যালঘু মানুষ, বহু দরিদ্র মানুষ এসআইআর এর জন্য বেনাগরিক হয়ে পড়বে।
আপনারাও তো বলছেন ভুয়ো ভোটার বাদ দেবো, মরা ভোটার বাদ দেবো, নেই সেটা বলেনি।
বিএলওর সঙ্গে কোনো বিএলও ট্রান্স খায় না মাথায় দেয়, তারা বহুজন জানেন না।
বললে কি ক্ষতি হতো? কোনো ক্ষতি হতো কি?
তাদের সঙ্গে কোনো ট্রান্স রিপ্রেজেন্টেটিভ নেই যারা তাদেরকে এটাতে বোঝাবেন বা ঠিকমতো বুঝিয়ে দিতে পারবে।
এই রাজ্যে কি ইমার্জেন্সি জারি করতে খা
নাম পরিবর্তন হয়েছে দু হাজার দুয়ে, তার আগে তাদের সময় নাম আলাদা।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে কোনো কথা আছে?
এইরকম নানাবিধ প্রচুর সমস্যা তাদের হচ্ছে।
বলেনি। জনবিরোধী কাজগুলিকেই সমর্থন
এসআইআর এর সমস্যা, কারণ এসআইআর এর নাম করে যে শীতল সন্ত্রাস কেন্দ্র সরকার চালাচ্ছে এবং যেভাবে নাক ঘুরিয়ে সুপ্তভাবে এনআরসিকে লাগু করার চেষ্টা করছে।
যার ফলে বিহারে এই দুরবস্থা হয়েছে। জনগণের দুরবস্থা হয়নি,
এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে কোনো প্রান্তিক মানুষ, আমি যদি আমাদের মতো এলজিবিটি প্রান্তিকায়িত দুরানি কতি হিজড়া সম্প্রদায় এলজিবিটি মানুষের কথা বলি, তারা বহু ক্ষেত্রে পরিবার থেকে বিতাড়িত, পরিবার থেকে বেরিয়েছেন, তাদের জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট সেগুলো পরিবারের কাছে, পরিবার তাদের দেবে না।
দুরবস্থা হয়েছে ওই রাজনৈতিক দলগুলি বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। পশ্চিমবঙ্গের বুকেও সেই ঘটনা ঘটতে যাবে এই বিরোধী দলগুলি কার্যকলাপের জন্য।
আর যারা মাধ্যমিক ট্রান্স মানুষরা পাশ করতে পারেননি সামাজিক চাপে, স্টিগমা ডিসক্রিমিনেশনের জন্য তাদের জন্ম সার্টিফিকেট পরিবারের কাছে, তারা দীর্ঘদিন পরিবার থেকে বিচ্যুত, তারা অনেক দূরে থাকেন, তারা ইনুমারেশন ফর্ম কালেক্ট কী করে করবেন?
আপনারা কয়েকদিন আগে দেখেছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তার দলবল নিয়ে একটা বিশাল মিছিল করে হাতে সংবিধান, কোলে সংবিধান নিয়ে, কিন্তু ভুল করেও তো বলেনি ওই সংবিধানের ধারাগুলির মধ্যে, সংবিধানের মধ্যে
এবং বারোটা নথির মধ্যে আজকে টিজি কার্ড, যেটা একটা ভ্যালিড সরকারি কার্ড, সেই টিজি কার্ডের কোনো উল্লেখ নেই। বা দু হাজার দুইয়ের পর যাদের ধরুন সেক্স রিঅ্যাসাইনমেন্ট সার্জারি বা জেন্ডার অ্যাফার্মেশন সার্জারি হয়েছে, সেখানে তাদের নাম আলাদা, নাম পরিবর্তন হয়েছে দু হাজার দুয়ে, তার আগে তাদের সময় নাম আলাদা।
বিশেষ ভোটার তালিকার বিশেষ সংশোধনী বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে কোনো কথা আছে?
এইরকম নানাবিধ প্রচুর সমস্যা তাদের হচ্ছে।
বলেনি।
এবং বিএলওর সঙ্গে কোনো বিএলও ট্রান্স খায় না মাথায় দেয়, তারা বহুজন জানেন না।
সংবিধানে নেই, সেটা বলেনি। বললে কি ক্ষতি হতো? কোনো ক্ষতি হতো কি?
তাদের সঙ্গে কোনো ট্রান্স রিপ্রেজেন্টেটিভ নেই যারা তাদেরকে এটাতে বোঝাবেন বা ঠিকমতো বুঝিয়ে দিতে পারবেন।
এই রাজ্যে কি ইমার্জেন্সি জারি করতে কেন্দ্র সরকার পারত?
ফলে আমার মনে হয় যে যে কোনো শুধু ট্রান্স নন, ট্রান্সের সাথে সাথে সমস্ত প্রান্তিকায়িত মানুষ, যারা বৃদ্ধাশ্রমে থাকেন, যারা এতিম বাচ্চা, যারা অনাথ বাচ্চা, যারা পরিযায়ী শ্রমিক, ঝুপড়িবাসী, যারা যারা মানসিক
যদি বলতো সংবিধানে কথাটা লেখা নেই, এসআইআরটা অসাংবিধানিক ভাবে নির্বাচন কমিশন চাপিয়ে দিয়েছে জনগণের উপরে, সংবিধান দেখিয়ে বললে কি ক্ষতি হতো? বলেনি। অর্থাৎ উপরন্তু কি করেছে?
প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, যারা ভবঘুরে, যারা ভিখারি, যারা পরিযায়ী শ্রমিক, যৌনকর্মী, দলিত, যারা আদিবাসী মানুষ, এরকম বহু স্তরের বহু সংখ্যালঘু মানুষ, বহু দরিদ্র মানুষ এসআইআর এর জন্য বেনাগরিক হয়ে পড়বেন।
চোরা ভোটারের নাম যদি বাদ না দেয়, ভালো কথা, সরকার তো সব করতে পেরেছে। আপনারাও তো বলছেন ভুয়ো ভোটার বাদ দেবো, মরা ভোটার বাদ দেবো, তো।